এই গরমে কোল্ড কফি খাওয়ার জন্য কষ্ট করে আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, বাসাতেই বানিয়ে ফেলতে পারবেন ক্রিমি টেক্সচারের কোল্ড কফি। আর তার জন্য শুধু আমার মতো এরকম একটা প্লাস্টিকের বোতল থাকলেই চলবে। আর যেটা করতে হবে, এরকম একটা কাগজ দিয়ে একটা ঠোঙ্গা বানিয়ে নিচ্ছি। তবে বাসায় যদি প্লাস্টিকের কর্কটা থাকে তাহলে আর ঝামেলা করে এই ঠোঙ্গা বানাতে হবে না। আমি এই ঠোঙ্গাটা এখন বোতলের মুখে লাগিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কফি। বোতলের মধ্যে উপকরণগুলো ঠিকমতো প্রবেশ করানোর জন্যই এই ঠোঙ্গাটা ব্যবহার করেছি। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর পানি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, 1 টেবিল চামচ কফির জন্য 2 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ পানি এখানে ব্যবহার করতে হবে। আর পানিটা রুম টেম্পারেচারে থাকা পানি নিলেই হবে। ব্যাস হয়ে গেল। এবার এটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর এটা এতই সহজ যে বাচ্চারাও কিন্তু এই কাজটি করে নিতে পারবে, আর খুব বেশি সময়ও এটাকে ঝাঁকিয়ে নেওয়ার প্রয়োজন হবে না। আমি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ঝাঁকিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন এটার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর যখন এর কালারটা একটু সাদাটে টাইপের হয়ে আসবে তখনই একবার চেক করে নেবেন, এর ভেতরে যদি ফোমি একটা টেক্সচার চলে আসে তাহলে ঝাঁকিয়ে নেওয়া বন্ধ করে দেবেন। আর তারপরে যেটা করতে হবে, এখন একটা কাপের মধ্যে আমি পরিমাণ মতো আইস নিয়ে নিচ্ছি। রেস্টুরেন্ট স্টাইলে কফিটাকে যেভাবে তৈরি করে নেয় ঠিক সেভাবে আমরা এটাকে তৈরি করে নিচ্ছি। তবে তারা এই কফির মিক্সচারটা তৈরি করার জন্য বিটার, হুইস্ক, অনেক ধরনের মেশিন ব্যবহার করে থাকে। তবে বাসায় আমরা খুব ইজিলি কিভাবে এটা তৈরি করে নেব মেশিন ছাড়াই, সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো প্রথমে কফির মিক্সচারটা দেওয়ার পরে আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তো দুধটা যখন ঢেলে নেবেন একটু উপর থেকে ঢেলে দেবেন, তাহলে এর উপরের দিকে অনেকটাই ফেনা তৈরি হবে। রেস্টুরেন্টের কফিগুলোতে কিন্তু উপরের দিকটায় অনেক বেশি ফেনা তৈরি হয়, যে ফেনাটা তারা মেশিনের সাহায্যে তৈরি করে থাকে। তবে আপনারা বাসায় এই ফেনাটা তৈরি করতে চাইলে উপর থেকে দুধটা ঢেলে দেবেন, তাহলে অনেকটাই ফেনা তৈরি হবে। সবশেষে তারা এটাকে অনেকভাবে ডেকোরেট করে। তো আমি কফির মিক্সচারটাই আরও একটু উপর দিকটায় দিয়ে দিচ্ছি এবং গোটা কফি এর উপরে দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের কফির চেয়ে এই কফিটা কোনো অংশে কিন্তু কম না, আর এর টেস্টটাও ছিল হুবহু রেস্টুরেন্টের মতোই। আর এই এক কাপ কফি রেস্টুরেন্টে খেতে গেলে অনেক বেশি টাকা খরচ হয়ে যায়, যেটা অল্পতেই কিন্তু আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। আর একবার তৈরি করে খেলে রেস্টুরেন্টে যাওয়ার কথা ভুলেই যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।